এ বিষয়ে জানতে আমরা এখন যাচ্ছি ফরিদপুরে, সেখানে আছেন আমাদের স্থানীয় প্রতিনিধি সঞ্জীব দাস। সঞ্জীব, ফরিদপুরে কতটা থানায় কাজ শুরু হয়েছে আর পুলিশ সদস্যরা কিরকম যোগদান করেছেন আমাদেরকে জানাবেন।
মিতা, আপনি জানেন যে ফরিদপুরে নয়টি থানা রয়েছে, সেই নয়টি থানার কার্যক্রম শুরু হয়েছে সীমিত পর্যায়ে। এর ভিতর ছয়টি থানা গত দুদিন আগে শুরু হলেও বাকি যে তিনটি থানা ক্ষতিগ্রস্ত এবং হামলার শিকার, যেমন আমি এই মুহূর্তে যে থানাটি দাঁড়িয়ে আছি সেটি ফরিদপুর কোতোয়ালি থানা, এই থানাটি ব্যাপক ক্ষতিগ্রস্তের শিকার হয়। এছাড়া মধুখালী এবং সদরপুরেও কিন্তু আহ থানা হামলা এবং ক্ষতিগ্রস্তের শিকার হয়। সেই থানাগুলোর কার্যক্রম গতকাল থেকে শুরু করেছে। আর এর ভিতরে যে অরক্ষিত অবস্থায় ছিল এই থানাগুলো কিন্তু আমরা দেখেছি পালাক্রমে বৈষম্য আন্দোলনের ছাত্র ছাত্রীরা বা বিএনপি, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, তারা কিন্তু পালাক্রমে পাহারা দিচ্ছে। একই সাথে জামাতের নেতাকর্মীদেরও আমরা দেখেছি থানাগুলোতে পাহারা দিতে। আর সেনাবাহিনীর সদস্যরাও এখানে পাহারা দিয়েছে। এবং যে তিনটি থানা ক্ষতিগ্রস্ত সেই তিনটি থানায় কিন্তু আমরা যে দেখেছি যে যেসব অস্ত্রগুলো লুটপাট হয়েছে সেগুলো উদ্ধারেও সেনাবাহিনী অভিযান পরিচালিত করছে। আমরা এই সকল বিষয় নিয়ে কথা বলেছিলাম ফরিদপুরের পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ আলমের সাথে। তিনি যেমনটা বলেছেন যে ফরিদপুরের নয়টি থানার ভিতর ছয়টি থানা ক্ষতিগ্রস্ত না হলে তিনটি থানা ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলোকে পূর্ণভাবে কাজে ফেরার জন্য যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো মেরামত করে পুলিশের সদস্যরা কাজ শুরু করেছেন সীমিত পর্যায়ে। তিনি আশা করেছেন যে কয়েকদিনের ভিতরে পূর্ণাঙ্গ কার্যক্রম তারা ফরিদপুরের নয়টি থানায় শুরু করতে পারবেন বলে জানিয়েছেন। আর আমরা সকালে দেখেছি থানাতে পুলিশের সদস্যরা তারা আসতে শুরু করেছেন এবং কাজ শুরু করেছেন। তো মিতা, এই ছিল ফরিদপুর থেকে আমার কাছে সর্বশেষ সংবাদ থানার বর্তমান পরিস্থিতি, চলমান কার্যক্রম নিয়ে। জি মিতা।
ফরিদপুর থেকে জানছিলাম থানার কার্যক্রমের সবশেষ খবর।